আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও একটা হচ্ছে স্টক ক্লিয়ার অফারে হচ্ছে একদম লসের ড্রেস যাবে, যারা নেবেন তারাই আজকে হচ্ছে বাম্পার হয়ে যাবেন এক কথায়। ড্রেসটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ নিচের দিকের কাজটা খুবই সুন্দর করে কাজ করা, কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক দামি দামি ড্রেস। আজকে হচ্ছে স্টক ক্লিয়ারে লসে দিয়ে দিব, যা যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সেলোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়না, মানে পাইকারির থেকে কমে দিয়ে দিচ্ছি রেড সেলে, যাদের লাগবে দ্রুত নেবেন। এগুলো কিন্তু নতুন কালেকশন, তারপর অফারে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 700 টাকা। মিনিমাম 3 পিস নিতে হবে এই ভিডিও থেকে, মিনিমাম 3 পিস। এটা হচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস থেকে আমার লস যাচ্ছে, আপনাদের লাভ হবে। যারা নেবেন দ্রুত নেবেন, কারণ আমাদের অনেক মাল একসাথে আনতে হয়, এই জন্য হচ্ছে ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি। আপনারা যারা নেবেন তারাই খুশি হয়ে যাবেন। হ্যাঁ, বিজনেস যারা করতে চান তারা তো মিস করবেন না, বা যারা গিফট দিতে চাচ্ছেন তারাও মিস করবেন না। আজকের ড্রেস প্রত্যেকটা সুন্দর, এগুলো বেশি নাই, অল্প কয়েকটা ড্রেস আছে, একটা ভিডিও যাবে। আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিন, ঠিক আছে। এটা ওড়নাটা নামাজি ওড়না, কোনো কাটা ছিঁড়া নাই, কোনো প্রবলেম নাই। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে গলাতে কাজ করে এবং নিচের দিকে হচ্ছে প্রিন্ট এবং কাজ থাকবে। এটা অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস, এটা ব্যাক পার্ট। এটা সালোয়ারটা থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়নার মধ্যে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। এটা প্রাইস থাকছে মাত্র 650। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন এটা কাজটা দেখেন এত সুন্দর করে এখানে কাজ করা এবং পুরোটাতে প্রিন্ট করা থাকছে। হ্যাঁ অনেক সুন্দর। নিচের দিকের কাজটা দেখেন, ওয়াও, এক কথায় ওয়াও ড্রেসটা। এই সব ড্রেস এই দামে কখনো দিছি আপনারা বলতে পারেন? এখন হচ্ছে একদম মানে লস, মানে পুরো দমে লস দিয়ে দিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা থাকবে সেম কালার, এটা ওড়না থাকবে নামাজি ওড়না, খুবই কোয়ালিটিফুল প্রত্যেকটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র 730। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটা খুবই সুন্দর, গলাতে কাজ করা এবং অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়। হ্যাঁ সালোয়ারটা থাকবে সেম কালার, ওড়না থাকবে শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে মাত্র 650। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাতে কাজটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা এবং নিচের দিকেও কাজ থাকছে, অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, সালোয়ার থাকবে সেম, ওড়না থাকবে নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকছে মাত্র 700, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এখান দিয়ে কাজটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজটা করা থাকছে। হ্যাঁ পুরোটাতে প্রিন্ট করা থাকবে। আর এটা হবে ব্যাক পার্ট।
সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়নার মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র 700। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, গলাতে কাজ, হাতাতে যেভাবে কাজ করা থাকবে এবং হচ্ছে অল ওভার প্রিন্ট, নিচের দিকে কাজ থাকছে। হ্যাঁ, নিচের দিকে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে আর অল ওভার হচ্ছে প্রিন্ট করা। সালোয়ার থাকবে সেম কালার, ওড়না থাকবে নামাজি ওড়না, ওড়না দুই সাইডে দেখেন লেস করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটার প্রাইসও থাকছে মাত্র 700 টাকা। অবশ্যই 3 পিস নিতে হবে। এই ভিডিও থেকে মিনিমাম 3 পিস নিতে হবে, তা না হলে কিন্তু অর্ডার নেওয়া হবে না। এই ভিডিওর 3 পিসের নিচে কারো অর্ডারই নেওয়া হবে না এই ভিডিও থেকে, ঠিক আছে। এটা ব্যাক পার্ট, এটা থাকবে সালোয়ারটা, এটা ওড়নাটা থাকবে নামাজি ওড়না, প্রাইস থাকছে মাত্র 750। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করে এবং পুরোটাতে হচ্ছে ঝাড়খণ্ড স্টোনের কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড় হবে। এটা আছে সালোয়ারটা, এটা সালোয়ারে হালকা একটু ডিফেক্ট আছে, যে একটু ডিফেক্ট আছে সালোয়ারে, আর কোনোটাই সমস্যা নাই। এই ড্রেসটাই শুধু সালোয়ার একটু ডিফেক্ট আসছে। এটা ওড়না থাকবে নামাজি ওড়না, ওড়না দুই সাইডে কাজ এবং পুরো ওড়নাতে কাজ। প্রাইস থাকছে মাত্র 750। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা ড্রেস, এটা গলাতে কাজটা দেখেন এত সুন্দর করে কাজ করা এবং নিচের দিকের কাজটা দেখেন, হ্যাঁ এক কথায় অসাধারণ হবে ড্রেসটা, খুবই সুন্দর হবে ড্রেসটা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম নাম, ওড়নাটা হবে হচ্ছে শিফনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। সবাই ভালো থাকবেন। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যে আগে অ্যাডভান্স করবেন তার অর্ডারটা আগে নেওয়া হবে, মিনিমাম 3 পিস এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।